একদিন শিবলি হুজুর মনে মনে ভাবলো কি, আজকে থেকে হালাল কাজ করব, আল্লাহ যেগুলা বলছে সেগুলা করবো, আল্লাহ যেগুলো নিষেধ করছে সেগুলা করবো না। পরে একদিন ঘর থেকে বেরোয় হেঁটে হেঁটে একটা কোন একটা জঙ্গলের পাশ দিয়ে যাইতেছে। জঙ্গলের মধ্যে একটা গাছ দেখলো, আঙ্গুর গাছ। আঙ্গুর গাছ দেখা একটা সিরা খাইতে গেল। হঠাৎ দেখলো যে আঙ্গুর কথা বলতাছে। পরে উনি তো ভয় পেয়ে গেছে, পরে সইরা গেছে একটু পিছে। আঙ্গুর কি কথা বলে? পরে সে আঙ্গুর বলতাছে, এই শিবলি, তুমি না আল্লাহর ওলি, তুমি না বলছো হারাম করবা না, সবসময় হালাল কাজ করবা? বলে হ্যাঁ, এই যে আমি তো ফল খাইতাছি, আল্লাহ তো খাইতে বলছে, না খাইলে আমরা শক্তি পাবো কিভাবে, নামাজ পড়বো কিভাবে? না খাইলে শক্তি না থাকলে কি কোরআন শরীফ নামাজ পড়তে পারবো, মাদ্রাসায় যাইতে পারবো? পারবো না তো। তাহলে এটা আমি আঙ্গুর খাইতাছি, এটা তো হালাল কাজ। পর আঙ্গুর ফল বলতেছে না, এটা হারাম। কিভাবে জানো? পরে শিবলি হুজুর বলতেছে কিভাবে এটা হারাম হইলো, ফল খাওয়া তো ভালো, হালাল কাজ, আল্লাহ তো খাইতে বলছে। পরে বলছে না, ওই আঙ্গুর ফল বলতেছে না, এটা হারাম, আল্লাহ খাইতে মানা করছে। কিভাবে? কারণ তুমি যে এই গাছের থেকে এই আঙ্গুর ফল ছিঁড়তাছো, আমাকে যে ছিঁড়তাছো, এটা কি তোমার গাছ, তুমি লাগাইছো নাকি এটা অন্য আরেকজন লাগাইছে, তুমি কি এটা জানো? পরে শিবলি বলতেছে হ্যাঁ, এটা তো আমি লাগাই নাই। পরে আঙ্গুর ফলকে বলতেছে তাইলে কে লাগাইছে তোমাকে? বলে, আমাকে ওই যে ওই জায়গায় একটা ঘর আছে, ঘরের মধ্যে একটা মানুষ আছে, লোক আছে, সেই লোকটা ছোট একটা চারা লাগাইছিল, বড় হয়েছে, পরে আমার আমি হইছি, গাছ থেকে আমি আঙ্গুর ফল হইছি, বের হইছি। তুমি কি ওই যে ওই যে দূরে একটা ঘর আছে, সে ঘরের অনুমতি ছাড়া আমাকে খাইতে পারবা? পরে শিবলি বলছে না না, খাইতে পারবো না, অনুমতি ছাড়া খাইলে সেটা হারাম হয়। কি হয়? ফল কিন্তু ভালো, কিন্তু এটা অন্যজনের, অন্যজনের একজন অনুমতি ছাড়া খাইলে হারাম হয়ে যায়। তাহলে হারাম হইলে আল্লাহ এটা করতে নিষেধ করছে, তুমি জাহান্নামে যেতে হইব, জান্নাতে ওই পাখি খাইতে পারবে না।